আমরা আজকাল ভ্যালেন্টাইন উইক পালন করি, এক এক দিন এক এক রকম থাকে। আজকে ভ্যালেন্টাইন উইকের শেষ দিন, আজ ভ্যালেন্টাইন্স ডে। সেই উপলক্ষে আমি নবনীতা দেবসেনের ভালোবাসা নামক একটি লেখা তোমাদের পাঠ করে শোনাচ্ছি। ভালোবাসা হলো বাড়ি ফিরতে দেরি হলে যখন মা বলে, কি হলো আজ অনেক দেরি হয়ে গেল। ভালোবাসা হলো কাজের থেকে ফিরলে বাবা যখন প্রশ্ন করে, আজ কি খুব খাটাখাটুনি গেল। ভালোবাসা হলো বৌদি যখন বলে, কিরে মেয়ে দেখছি তোর জন্য, তোর কাউকে পছন্দ থাকলে বল। ভালোবাসা হলো যখন দাদা বলে, তুই একদম চিন্তা করিস না, আমি তো আছি। ভালোবাসা হলো মন খারাপ বুঝতে পেরে ছোটো বোন যখন বলে, চল না দাদা একটু ঘুরে আসি। ভালোবাসা হলো প্রিয় বন্ধু যখন জড়িয়ে ধরে বলে, তোকে ছাড়া কিছু জমে না রে। এইগুলো খুবই ছোট কিন্তু জীবনের অমূল্য মুহূর্ত, এইগুলো হারিও না। ভালোবাসা শুধুমাত্র বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড নয়, ভালোবাসা তাদের নিয়ে যারা তোমার জীবনে এক একটা বিশেষ অংশ জুড়ে আছে। যখন ছোট্ট মেয়েটা বাবার মাথা যন্ত্রণা করছে বলে কপাল টিপে দেয়, সেটাই ভালোবাসা। যখন স্বামীর জন্য চা করতে গিয়ে স্ত্রী তাতে একটা চুমুক দিয়ে দেখে চিনিটা ঠিকঠাক হয়েছে কি না, সেটাই ভালোবাসা। যখন মা সন্তানের জন্য খাবারের বড় টুকরোটা সরিয়ে রাখে, সেটাই ভালোবাসা। পিচ্ছিল রাস্তায় যখন তোমার বন্ধু তোমার হাতটা শক্ত করে ধরে রাখে, সেটাই ভালোবাসা। ফোনের ইনবক্সে যখন দাদার মেসেজ আসে, কিরে ঠিকঠাক পৌঁছে গেছিস তো, সেটাই ভালোবাসা। একটা ছেলে একটা মেয়ের হাত ধরাধরি করে ঘুরে বেড়ানোর নাম ভালোবাসা নয়। ভালোবাসা হলো যখন তোমার একটা একটা ছোট্ট মেসেজ তোমার বন্ধুর মুখে হাসি ফোটায়। নিরাপত্তা, বন্ধন, বিশ্বাস আর একটু যত্নের নামই হলো ভালোবাসা।